যেটা খটি সহ বাইর হয়, এটা হইলো মহিলা ফুল, আর যেটা খটি ছাড়া বাইর হয়, এটা হইলো পুরুষ ফুল। তখন আমরা কিতা করবো, প্রতিদিন সকালে কিন্তু এই ফুলগুলো ফুটে।
ফুটে।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, এই যে আমরা পাইছি না ফুলের, এগুলা ফালাই দিলাম, সুন্দর করে ফালাইলাম আর কি। ফালাইয়ার পরে এই যে জিনিসটা, এইটা দেখবা, স্ত্রী ফুলের ভিতরে কিন্তু এইরকম থাকে না, আরো ছোটো থাকে। ওটা বাংলাম। চার পাঁচটা ফুলের মধ্যে এটাতে হালকা এই একটা গোসা, আর একটার মাঝে এই একটা গোসা। এটার নাম হচ্ছে কৃত্রিম পরাগায়ন। এইটা করলে কিন্তু মিষ্টি কুমড়া ঝরবে না, নষ্ট হবে না, পড়বেও না। এটা হচ্ছে পুরুষ ফুল, পুরুষ ফুলের স্ত্রী ফুলের মধ্যে কিন্তু হালকা একবার লাগাইবা।
ওই মহিলা ফুলও লাগাই দিব, মহিলা ফুলও লাগাই
এটা পরাগায়ন হইব। এটা পরাগায়ন যদি ঠিকভাবে হয় তাহলে ফল টিকবে। পরাগায়ন ঠিকভাবে হয় না, ফল টিকবে না। টিকবে না, তার মানে কম টিকবে আর কি, অধিকাংশ নষ্ট হয়ে যাবে।
ঠিক আছে।
আর মিষ্টি কুমড়া কিন্তু পরাগায়ন করলে কিন্তু মিষ্টি কুমড়া নষ্ট হয় না, অধিক পরিমাণে ফলন দেয়। এই জিনিসটা মানে খেয়াল রাখতে হইবা। আর বিশেষ করে প্রতিদিন সকালে আইবা, যতটা ফুল ফুটে এইরকম পরাগায়ন করে দিবা। আর বিশেষ করে এটা করতে হয় কোন সময়? সকালে, প্রতিদিন সকালে খুব ভোরে, খুব ভোরে কিন্তু এই কাজটা করতে হয়।
মহিলা ফুলটার মাধ্যমে ওটারে আগাটা লাগাই আমরা এটা গোসা দিতে।
হালকা একবার লাগাইবা, শেষ। একবার লাগাইলে মানে মহিলা ফুলের ভিতরে গর্ভকুণ্ড থাকে, এখন মহিলা ফুল তো একটা আসেনি। না, ফুল হইতে এই মুহূর্তে নাই।
এই যে একটা আছে।
ওই। আসো তো দেখি।
এটা মহিলা ফুল।
না, এটা মহিলা না, পুরুষ। এটা খটি সহ যেটা বাইরে, এটা হলো মহিলা। আর খটি সহ নাই।
আছে, আছে।
আছে নি? ফুল নাই, এটা ফুল হয়ে গেছে। এটা নাই। এখন আমরা মানে এরকম ফুল থাকলেও তেনা দেখাই যেতাম। আচ্ছা, যাই হোক, এই মুহূর্তে মহিলা ফুল নাই।
আছে, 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 আছে।
দেখাইবো না।
আছে, এখানে আছে।
এটা কিন্তু মহিলা ফুল, এটা খটি সহ বাইরেছে। এই দেখেন, মহিলা ফুলের মধ্যে এটা কিন্তু ছোট ছোট কয়েক ধরনের থাকে। এই পুরুষ ফুলের ভিতরে আর মহিলা ফুলের ভিতর কি একরকম নি?
না, ব্যবধান আছে।
একরকম না। দেখেন, এটা পুরুষ ফুল, এটা হলো মহিলা ফুল। এটা এই জিনিসটা এটার মধ্যে হালকা একবার লাগাইবা, ও অমনি একবার লাগাইলে বুঝিব, একবার শুধু।
ও ফুলটারে ফাইরা হালকা একটু লাগাইলে চলবো।
দিয়ে আবার তাহলে এটা দিয়ে দিবা, শেষ। ওকে?
ঠিক আছে।
এটা হচ্ছে কৃত্রিম পরাগায়ন, প্রতিদিন সকালে কিন্তু করতে হবে। সাথে থাকার জন্য ধন্যবাদ, কৃত্রিম পরাগায়ন করার জন্য ধন্যবাদ সকলকে।